আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দই বড়া বানাচ্ছি। সো দই বড়ার জন্য মাসকালাই ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে সেটাকে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন এইটা দিয়ে আমি দই বড়া বানাচ্ছি। এই যে অলরেডি আমি কিছু দই বড়া তৈরি করে ফেলেছি, এখন কিছু বানাবো। সো দেখাচ্ছি কিভাবে বানাই। তেলটা কিন্তু বেশি না, এমন গরম থাকতে হবে যাতে করে দেওয়ার সাথে সাথে পুড়ে না যায় বুড়াটা। কি খবর আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা ভাইয়া? এই যে দই বড়া বানাচ্ছি। কালকে যে দইটা আমি আপনাদের সামনে বানিয়ে দেখিয়েছিলাম, সেই দইটা দিয়ে আজকে দই বড়া বানাবো। সো এখানে মাসকালার ডালের বুড়া বানা নিচ্ছি। ছোট ছোট করে দিতে হবে, বেশি বড় না। আপনারা চাইলে বড় করে নিতে পারেন, আমি ছোট করে দিচ্ছি। এই যে আমার দই বড়া, এটা কিন্তু হচ্ছে মাসকালার ডালের পেস্ট। এটাকে হচ্ছে আমি সারা রাত ধরে মাসকালার ডালকে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি, ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন ছোট ছোট করে বুড়া বানাচ্ছি। হিটটা কিন্তু এমন রাখতে হবে যাতে করে এটা পুড়ে না যায়, মানে দেওয়ার সাথে সাথে যেন এটা লাল না হয়ে যায়। এটা হালকা মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে বুড়াগুলো দিতে হবে। কি তৈরি করছেন আপু? এটা হচ্ছে দই বড়া বানাচ্ছি। দই বড়া হচ্ছে গরমের জন্য খুবই একটা মজার খাবার, এটা একটা ডেজার্ট হিসেবেও খাওয়া যায়। সো এই খাবারটা অনেক মজা, মানে গরমে এটা একটা ঠান্ডা ঠান্ডা খুবই মজার একটা ডেজার্ট। এটা হচ্ছে আমি এখন বুড়া বানাবো, তার সাথে আমি যে কালকে রাত্রে টক মিষ্টি দইটা বানিয়েছি, সেই দইটা এটার মাধ্যমে আমি দিয়ে দেখাবো কিভাবে করি। তো আজকে আমি হচ্ছে বুড়া বানাবো। বুড়া বানিয়ে তারপর হচ্ছে কয়েক ঘন্টা আমি হচ্ছে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। জুনায়েদ আলী, হাই হাই, কেমন আছেন?
এই যে আমি ছোট ছোট করে দিচ্ছি, বেশি বড় দিচ্ছি না। বেশি বড় দিলে দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু ছোট হলে কি যখন এটাতে আমি সব কিছু মিশাবো, যেমন হচ্ছে পুদিনা পাতা বাটা, তারপর হচ্ছে টক দই বা মিষ্টি দই, তারপর হচ্ছে সব কিছু যখন এটার সাথে যাবে তখন যেন এটার ভিতরে পর্যন্ত, বুড়ার ভিতর পর্যন্ত জানি সেই রসটা বা সে ঝোলটা যায়, এজন্য ছোট ছোট করে বানাচ্ছি। ভালো ভালো আছি, আপনি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখুন কিভাবে বানাচ্ছি। এই যে আমার হচ্ছে এই পেস্টটা বানিয়ে তারপর ভালোভাবে হাত দিয়ে এভাবে করে ফেটেছি। এই ফেটার কারণে হচ্ছে একটা ফোমের মতো তৈরি হয়, এই ডালটা ফোমের মতো তৈরি হয় ভালোভাবে ফেটে। তারপর হচ্ছে আমি এই যে বুড়া বানাচ্ছি, তাহলে কি হয় যে এটা সুন্দর একটা স্মুদি, উপরে টেক্সচার আসে। সো আমি এটাকে ঢেকে রাখবো। অবশ্যই বানানোর সাথে সাথে এটা ঢেকে রাখবেন, না হলে কিন্তু হালকা বাতাসেই এটা শক্ত হয়ে যায়। দেখেছেন আমি কতটুকু সময় ধরে রেখেছি, তারপর কিন্তু এটা কালার কিন্তু পুড়ে যায়নি, ব্রাউন কালার হয়নি, হালকা ব্রাইট কালার হয়েছে। সো আমি এটা কম জালে একবারে লো থেকে একটু হাইটে রেখে আমি হচ্ছে বুড়াগুলো ভেজে নিচ্ছি। আপু আপনার আগের আইডিতে লাইক দিয়ে দিচ্ছি, দেখেন। Okay, thank you so much ভাইয়া আমাকে লাইক করার জন্য। এই যে এখানে দেখেন আমি এক বোল পানি নিয়েছি, এই পানিতে আমি হচ্ছে লবণ অ্যাড করব। আমি প্রায় 2 থেকে 3 চামচ লবণ দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে এই বুড়াগুলা, এই যে এই বুড়াগুলা ঢেলে দিব। ঢেলে প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর এটা যখন নরম হয়ে যাবে তারপর হচ্ছে সব কিছু আমি অ্যাড করব। আমি আজকে দুইবার লাইভে আসবো, এখন যেহেতু আমি সম্পূর্ণ করে দেখাচ্ছি, আর পরবর্তীতে কিভাবে সেই মশলা যেগুলো আমি সব কিছু একসাথে অ্যাড করে এই দই বড়াটা তৈরি করব সেটা দেখাবো।
সো আমি প্রসেস প্রণালীটা দেখাচ্ছি আপনাদেরকে। Thank you so much ভাইয়া, সানি ভাইয়া, আপনি আমাকে আগের যে আইডিতে আছে সেটা লাইক দিয়েছেন। Thank you so much আমার ভিডিও দেখার জন্য, লাইক করার জন্য। যারা যারা লাইভে জয়েন করেনি প্লিজ দ্রুত জয়েন করে ফেলুন। দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমি হচ্ছে লবণ পানি কিন্তু দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। এই পানিটাকে লবণ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এই পানিতে হচ্ছে আমি দই গুঁড়োটা ছেড়ে দেব। এই যে ভাজা দই গুঁড়া, এগুলা দিয়ে দিচ্ছি পানিতে। আমাকে লাইকে দিয়ে, সরি ভাই বুঝলাম না, আমাকে লাইকে দিয়ে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, আমি এই যে দই বড়াটা কিন্তু পানিতে অলরেডি ভিজে ফেলেছি, কিন্তু লবণ পানিতে ভিজে কিন্তু ডবল হয়ে যাবে। সো এইভাবে ভিজিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দই বড়াগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু হাই জালে, মানে বেশি তাপে কিন্তু ভাজা যাবে না, এটা মিডিয়াম তাপে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, যাতে করে এটার ভিতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ভাইয়া আপনার কি কোনো চ্যানেল আছে? সানি ভাইয়া আপনার কোনো চ্যানেল আছে? চ্যানেল থাকলে অবশ্যই চ্যানেলের লিঙ্কটা আমাকে দিয়ে দিবেন, আমি আপনার ভিডিওগুলো দেখব। আচ্ছা, আমি দই বড়াটা এখানে দেখাচ্ছি।
ওই যে আমি দই বড়াটা কিন্তু পানিতে ভিজিয়ে নিয়েছি, এটা হচ্ছে লবণ পানি। সো মানে আমাকে সাপোর্ট করেন অবশ্যই অবশ্যই। আপনার যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই আপনি আপনার চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে যে ফেসবুক ইউটিউব চ্যানেলটা আছে সেটা আমার লিঙ্কটা দিয়ে দেবেন বা নামটা দিয়ে দেবেন আমার ইউটিউব চ্যানেলে, because এইখানে যখন কমেন্ট করেন তখন সেটা এখন দেখা যায়, পরবর্তীতে আর দেখা যায় না। সো আমার যে এই চ্যানেলের ভিডিওগুলো আছে সেইখানে আপনি একটা কমেন্ট করে দিবেন, তাহলে অবশ্যই আমি খুঁজে নিতে পারবো আপনার ইউটিউব চ্যানেলটা ভাইয়া খুব সহজে। এই যে দেখুন, এটা হচ্ছে লাইট ব্রাউন কালার হচ্ছে, আর একটু ডার্ক ব্রাউন কালার করে নিব। তারপর হচ্ছে আমি এটা উঠিয়ে ঠিক এই যে লবণ পানি যে ভিজিয়ে রেখেছি এই লবণ পানিতে ঢেলে দিব। আপনার ইউটিউব চ্যানেলটা প্লিজ আমার এই ভিডিওতে, মানে এই ভিডিওতে না, ইউটিউবের যে ভিডিওগুলো আছে সেখানে আপনার লিঙ্কটা দিয়ে দিন, তাহলে হচ্ছে আপনার ভিডিওটা আমাকে খুঁজে পেতে সুবিধা হবে। এখানে যারা কমেন্ট করেন সে কমেন্টগুলো না পরবর্তীতে পাওয়া যায় না, তো নিচে থাকে না, এই ভিডিওর নিচে কমেন্টগুলো থাকে না। সো আপনার চ্যানেলের লিঙ্কটা আপনি আমাকে বড় ভিডিওর নিচে, যে কোনো একটা বড় ভিডিওর নিচে দিয়ে দিবেন, তাহলে আপনার চ্যানেলটাকে আমি খুঁজে পেতে সুবিধা হবে। Thank you. এই দেখুন লাইট ব্রাউন কালার কিন্তু অলরেডি হয়ে গেছে। এর থেকে বেশি কালার আমি করব না, এর থেকে বেশি কালার করতে গেলে কিন্তু কালারটা পুড়ে যাবে। এতটুকুই কালার আমি করব। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। কমেন্ট করে দিলাম, thank you so much. তাহলে আমি খুঁজে পাবো। এই যে দেখুন আমার দই বড়ার যে দই বুড়াগুলো আছে সেগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি সরাসরি সরাসরি এই যে এই পানিতে দিয়ে দিলাম। ওটা কিন্তু লবণ পানি ছিল। এই যে দেখুন এখান থেকে এইভাবে করে উঠিয়ে নিয়ে, এভাবে করে উঠিয়ে নিয়ে আমি সরাসরি এই যে লবণ পানিতে দিয়ে দিলাম। তাহলে কি হবে, সেটা আর কি তাড়াতাড়ি সফট করবে লবণ পানিটাকে। আর এখানে আমি হচ্ছে এই যে বাকি যে ইগুলো আছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। কারণ ক্লিন থাকলে দই বুড়ার চেহারাগুলো অনেক সুন্দর হয়, আর ক্লিন না থাকলে কিন্তু দই বুড়াগুলো সুন্দর হয় না। সো ক্লিন করতে হবে। কাজ করব, কাজের পাশাপাশি। রেসিপির নাম কি গো? রেসিপির নাম হচ্ছে দই বুড়া। দই বুড়া দিয়ে সার্চ দিলে তুমি দেখতে পারবে অসংখ্য রেসিপি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এটা হচ্ছে মাসকালা ডালের দই বুড়া। এই যে মাসকালা ডালটা আমি হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম মাসকালার ডাল। তারপর হচ্ছে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে সেটাকে আবার একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি, যাতে করে এর কোনো ভিতরে শক্ত কিছু না থাকে। তারপর হাত দিয়ে ভালোভাবে এটাকে ফেটে নিয়েছি। ফেটে নেওয়ার কারণে এটা সুন্দর একটা ফর্মি ফর্মি টাইপের হয়েছে। এখন আমি ছোট ছোট করে, ছোট ছোট করে এইভাবে করে বুড়াটা দিয়ে দিচ্ছি। বেশি দেওয়া যাবে না, মানে বেশি বড় করা যাবে না। আপনাদের ইচ্ছা বড় করলে করতে পারেন, কিন্তু ছোট সুন্দর দেখা যায়, এর জন্য ছোট ছোট করে নিচ্ছি। বেশি হাই হিটে ভাজা যাবে না, একদম মিডিয়াম হাইতে দই বড়াটা ভাজতে হবে, না হলে কিন্তু দই বড়াটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, সুন্দর হবে না। আপু এত কিছু, এত কিছু কি ভাইয়া? আচ্ছা, আমার এই চুলার এটা কমাতে গিয়ে বেশি কমে গেছিল। সো এই যে আহারে কি কষ্ট সারাদিনের কাজ। হ্যাঁ অবশ্যই সারাদিনের কাজ অনেক কষ্ট। তারপরে কি এই জিনিসটা খেতে অনেক মজা, গরমের ভিতরে খেতে, যেহেতু আমরা বুরহানি খাই, বুরহানির টেস্টের মতো এই দই বড়ার টেস্টটা হয়। মানে এর যে সব কিছু যে যখন মিশায়, যে একটা লিকুইড থাকে, সেই লিকুইডটা প্রায় একবারে বুরহানি ফ্লেভারের মতো হয়। এর জন্য এটা খেতে অনেক মজা। সো এর জন্যই বানানো হয়। এটা বানাতে একটু কষ্ট, তারপরও বাসার সবাই খুব পছন্দ করে, এই জন্যই বানানো হয় বেশি। হ্যাঁ, আমার দেওয়া শেষ। আর হচ্ছে আর একটা হবে, আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি।
যে ভাইয়া যে জিনিস খেতে বানাতে অনেক কষ্ট, সে জিনিসটা খেতে অনেক মজা হয়। আর একটু হোক, তারপর হচ্ছে এটাকে আমি উল্টে দেব। ভালোভাবে এক সাইড একটু ব্রাউন কালার না হলে এটা উল্টাতে গেলে এটা কিন্তু লিকুইড আছে, লিকুইডটা কড়ার চতুর্পাশে লেগে যাবে। সো এটাকে হালকা একটু ভালো করে নিচটা ভেজে নিয়ে তারপর হচ্ছে উল্টে দিতে হবে। এতে করে বুড়াগুলা সুন্দর একটা শেপ থাকে, না হলে কিন্তু বুড়াগুলা নষ্ট হয়ে যাবে। ঠিক, thank you. এই যে দেখো, যেগুলো যে ভাজা হয় নাই, এই যে যেগুলো ভাজা হয় নাই উল্টাতে গেলে এই যে এভাবে লেগে যাবে। সো আমাদের এক পিঠ একটু ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে উল্টা দিতে হবে। ওকে, তুমিও কি ভাইয়া লাইভ করো? তোমার কতজন সাবস্ক্রাইবার আছে তোমার চ্যানেলে? এই যে দই বড়াটা ভাজতেছি। একজন কমেন্ট করেছে, আচ্ছা সে ইউটিউবের একটা লোগো দিয়েছে, thank you so much. আমার ইউটিউবে এখন থেকে রেগুলার আপনারা পাবেন। যেহেতু হঠাৎ করে চলে গিয়েছিলাম, আবার হঠাৎ করে ফিরে এসেছি। অবশ্যই এখন প্রতিনিয়তই আমার এই চ্যানেলে লাইভ ভিডিও পাবেন। যেহেতু আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে আমার ভিডিও আপলোড করতে হয়, এডিট করতে হয়। সো এইখানে আমাকে লাইভ চ্যানেলে আপনার লাইভ যে সব রান্নার রেসিপি আছে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব, কোনো লুকোচুরি না। আমি সরাসরি আপনাদেরকে লাইভে এসে সুন্দর সুন্দর রেসিপিগুলো করে দেখাবো ইনশাল্লাহ। আর রেসিপিগুলো কিন্তু খুবই উপকার আসবে। ও আচ্ছা, কালকে যে ভাইয়া ছিল লাইভে, সানি ভাইয়া তোমরা ছিলা লাইভে, সো তোমাদের দেখাচ্ছি কালকে যে আমি দইটা পেতেছিলাম সেটা কেমন হয়েছে।
এই যে ভাইয়া দেখো, আমি যে কালকে দইটা পেতেছিলাম রাত্রেবেলা, তোমাদের লাইভে এসে দেখিয়েছিলাম, দেখো কেমন হয়েছে, কতটুকু পারফেক্ট হয়েছে আমার সেই দইটা। দেখছো, তোমাদের সরাসরি দেখিয়েছিলাম কিভাবে এই মিষ্টি দইটা বানাতে হয়। তো এই যে দেখো, দেখছো, আমি সরাসরি কালকে কিন্তু লাইভে এসে এই দইটা বানিয়েছি। কিভাবে দই এত সুন্দর দই পাততে হয় সেটা কিন্তু আমি কালকে লাইভে এসে দেখিয়েছি তোমাদেরকে। নাইস, বিউটিফুল, thank you ভাইয়া। এই যে দেখছো, কালকে কিন্তু সরাসরি তোমাদেরকে লাইভে দেখিয়েছিলাম কিভাবে এই দই পাততে হয়। আজকে তোমাদের দেখালাম আমার দইটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। একদম ইজি, কোনো দই পাতা কোনো কষ্ট কিছু না, এটা যে কেউ পারবে। দেখছো, দুই বক্স করেছিলাম, দুই বক্স কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা আমি রাত্রেবেলা 2-3 ঘন্টা পরে দেখি সেট হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, বগুড়ার দইকেও হার মানাবে। Thank you so much. এত আবার না, বগুড়া দইটাও ভালো, খারাপ না। সেইটাতে হচ্ছে যে দুধের সরটা থাকে না, সেটা পরিমাণ বেশি থাকে। তারা করে কি সরটা জাল দিয়ে রেখে তারপর হচ্ছে দই পেতে তারপর উপরে আবার সরটা দিয়ে দেয়। তো আমি তো সরটা দিইনি, আমি ডাইরেক্ট দুধটা দিয়েই দইটা পেতেছি। সো যদি সর দিয়ে করা হয়, এর জন্য আমি তোমাদের বলেছিলাম যে সরটা আগে উঠিয়ে রেখে তারপর হচ্ছে দই পেতে দইয়ের উপরে সরটা বসিয়ে দিতে, তাহলে সেই দইটাও অনেক মজা হয়। ওটা হচ্ছে সরের দই হয়ে যায়, খুব ভালো লাগে। সো আমি আজকে এই দইটা দিয়ে কিন্তু এই দইয়ের বুড়াটা বানিয়ে দেখাবো। এর জন্য আমার দইটা আরো বেশি করে বানানো। এই যে আমার প্রায় হয়ে গেছে বুড়া বানানো। তারপর আমি তোমাদের দেখাবো কিভাবে প্রসেস করতে হয়।
আর একটু ভেজে নিয়ে আমি উঠিয়ে ফেলবো, বেশি ভাজবো না, তাহলে হচ্ছে ব্রাউন কালার হয়ে যাবে। ব্রাউন কালার হয়ে গেলে জিনিসটা খারাপ দেখা যাবে। তো আমি চাই তাড়াতাড়ি যেন এটা সুন্দর একটা কালার আসার সাথে সাথেই আমি এটা উঠিয়ে ফেলবো। এবং চিনি, এই যে লবণ পানি যেটা দিয়ে রেখেছি সেই লবণ পানিতে ভিজিয়ে রাখবো। লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে কমসে কম 2 থেকে 3 ঘন্টা। তাহলে এটার ভিতরে আমি কিন্তু এটা যখন দিয়েছি এটার ভিতরে কোনো লবণ কিন্তু আমি অ্যাড করিনি, আমি লবণ পানি লবণ পানিতে ডাইরেক্ট দিব। এই বুড়ার সাথে কিন্তু আমি কোনো প্রকার লবণ টবণ কিছু অ্যাড করিনি, জাস্ট শুধু হচ্ছে মাসকালের যে ডালটা আছে সেই ডালটাকে আমি ভিজিয়ে রেখে সারা রাত ব্লেন্ড করে বুড়া বানিয়ে নিয়ে তারপর হচ্ছে লবণ পানিতে দিয়ে দিব। হয়ে গেছে। আর একটু রাখবো, আর একটু মানে প্রায় 2-3 সেকেন্ড, 2-3 সেকেন্ড না 10 সেকেন্ডের মতো রাখবো। আমার হয়ে গেছে প্রায়, হালকা আর একটু লাল কালার হলেই আমি উঠিয়ে নেব, বেশি লাল করব না। আপু রেসিপিটার নামটা যেন কি, রেসিপিটার নামটা হচ্ছে দই বুড়া, দই বুড়া রেসিপিটার নাম। এটা গরমের জন্য খুবই একটা মজাদার ডেজার্ট, ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। সো এই যে আমি এইভাবে করে উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এই যে আমার দই বুড়া সমস্ত আমি পানিতে ভিজিয়ে নিলাম। এটা হচ্ছে লবণ পানি। এটা ভিজে যখন এরকম ফুলে আরও ফুলবে, ফুলে এটা ভিজে প্রায় একবারে তুলতুলা নরম হয়ে যাবে, তখন এটাকে ভালোভাবে চিপে তারপর হচ্ছে যে দইটা বানিয়েছি সে দইটা দিয়ে, সেই দইটার ভিতরে বিভিন্ন ময় মশলা দিয়ে তারপর হচ্ছে এই দই বুড়াগুলো ভিজিয়ে রাখতে হবে। প্রায় হচ্ছে ভিজিয়ে রাখতে হবে সারা রাত ধরে। তাহলে এটার ভিতরে দইয়ের যে টেক্সচারটা আছে, যে দইটা যে বানাবো সেটা এটার ভিতরে সম্পূর্ণভাবে সোক করে নিবে। তারপর সেটা খেতে এত পরিমাণ মজা লাগবে, তার সাথে কিছু চাটনিও অ্যাড করতে হবে, তাহলে সে দই বড়াটা আরও বেশি মজা হবে। সো আমি এটাকে 2 থেকে 3 ঘন্টা এভাবে লবণ পানিতে এই বুড়াগুলো ভিজিয়ে রাখছি, যাতে করে দই বুড়াগুলো আমার নরম হয়ে যায়, একবারে নরম হয়ে যাবে। আমি হাত দিয়ে এভাবে যখন জাতা দেব তখন এটার ভিতরে যত পানি আছে সম্পূর্ণ বের হয়ে যাবে, আর এটা একবারে নরম তুলতুলে হয়ে যাবে। সো এখন এটা ভিজে থাক। আর আজকে যারা যারা লাইভে ছিলেন, আপু ফেস দেখাও, দেখানো যাবে? কার ফেস ভাই? আমার? না ভাই, আমি ফেস দেখাই না সহজেই। আমি আমার যত ভিডিওতে আছে একটা তো আমার ফেস পাবা না, কারণ আমি ফেস দেখাই না। আমার ফেস দেখাতে ভালো লাগে না, আমার কেমন জানি মানে কি বলবো, আমি অভ্যস্ত না ফেস দেখানোর জন্য। সো এর জন্য আমি ফেসটা দেখাতে পারছি না, সরি ভাইয়া। এই যে এভাবে করে দই বড়াটা বানিয়ে ফেললাম। আমি রাত্রে এসে দেখাবো কিভাবে এটাকে প্রসেস করব, বিভিন্ন মিষ্টি দই, তারপর হচ্ছে চাট মশলা, তারপর এটার সাথে যাবে পুদিনা পাতার চাটনি, তারপর আছে চিনি, তারপর বিট লবণ, তারপর হচ্ছে অনেক কিছু। ওই যে সসটা বানাবো সে সসটাতে অনেক কিছু যাবে, যে তারপর হচ্ছে এটার সাথে অ্যাড হবে, অ্যাড হয়ে সারা রাত ওই দইয়ের সাথে এই বুড়োগুলো ভিজে থাকবে। তারপর হচ্ছে সেটা মানে খেতে এত পরিমাণ মজা হয়, এখনই ভালো লাগতেছে বলতে, আর খেতে যে কত ভালো লাগবে। ঠিক আছে, যারা যারা লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার লাইভটা আমি বন্ধ করে দেব। আমি 2 থেকে 3 ঘন্টা পর আবার লাইভে আসব। এই দই বুড়াটা কিভাবে প্রসেস করব মিষ্টি দই দিয়ে, সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। So thank you so much এতক্ষণ আমার লাইভে আমার সাথে জয়েন করার জন্য, আমার সাথে থাকার জন্য। আর thank you ভাইয়া, সানি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, কারণ সানি ভাইয়া আপনি প্রথম থেকে এই পর্যন্ত আমার লাইভে ছিলেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। Thank you so much. আমি এই লাইভটা এখনই কেটে দেব। আমি হচ্ছে 2 থেকে 3 ঘন্টা পর আবার লাইভে আসবো। তো thank you so much যারা যারা আমার লাইভে আছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি লাইভটাকে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি।